উধারবন্দ উন্নয়ন খণ্ডের অন্তর্গত জাপিরবন্দ দ্বিতীয় খণ্ড এলাকায় হতদরিদ্র মজর আলী লস্কর সরকারি লোন নিয়ে 3 বিঘা জমির একটি ফিশারি করে জীবিকা নির্বাহ করেছিলেন। হঠাৎ নার্সিং ও মধুরা নদীর বন্যায় সম্পূর্ণ ফিশারি ভেঙে চুরমার হয়ে যায়। প্রায় 1-1.5 লক্ষ টাকার মাছ বন্যার জলে ভেসে যায়। আজ মজর আলী সংবাদ মাধ্যমের কাছে বলেন যে বিগত কয়েক বৎসর ধরে ফিশারিতে চাষ করে জীবিকা নির্বাহ করছেন। হঠাৎ এই বন্যার ফলে ফিশারিতে বন্যার জল ঢুকে সম্পূর্ণ মাছ বন্যায় ভেসে যায়। এই অবস্থায় হতদরিদ্র মজুর আলী সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোম, কাছাড় জেলা আয়ুক্ত, ফিশারি ডিপার্টমেন্টের আধিকারিকদের কাছে বিনম্র আবেদন করেছেন যে অতি সত্বর গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য, নতুবা এই পরিবার ঘরে বসে থাকবে। হিফজুর রহমান বড়ভূঁইয়ার রিপোর্ট, BM News 24।
সার্টিফিকেট লইছিলাম আমি। তারপরে আমি অ্যাপ্লাইও করলাম, তা কাম কাজের লাগি পারছি না আমি, <clears throat> দৌড়াদৌড়ি অসুবিধার কারণে। আর বেমার হয়ে গেছিলাম আমি। সার্টিফিকেটটা আছে আমার নিজস্ব, এটা 62 নম্বর পাট্টার জমিন আমার, প্রায় 3 বিঘা ইনি জমিন আছে আমার। এটা হয় না, আমার তো 10-15 বছর থাকি আমি ফিশারি করি, প্রায় <clears throat> বছর 2 লাখ 3 লাখ টাকার মাছ আমি বেচি লাগি। এটা 2 কুইন্টাল 3 কুইন্টাল পরিমাণ হয় না আমার মাছ নেই, নেই, আওরের মাছে নেই। এবার হঠাৎ উপরের উজানোর, নগরী উজানোর জল আইয়া আমার ফিশারি পুরা ডুবাইয়া, পার্ট 2 খাটাউরি বস্তিটা। সাইডে বাগান আছে, এখানে টিল্লা, আর টিল্লার খুশির মধ্যে আমার এই ফিশারিটা আমি প্রায় 2001 থাকি দিয়া আইয়ার আমি এটা আমি নিজে ব্যবহার করি। একবার লোনও লইছিলাম, লোনটা মারি লিছি, তোমার লইয়া দিলিছি আমি, ক্লিয়ার হয়ে গেছি আমি। নিজে নিজে অ্যাপ্লাইও করছি ফিশারি ডিপার্টমেন্টে একবার, করিয়া কোনো সাইড পাইছি না। এবার খালি মাটি দিমু দিমু করিয়া আবার ফার ডুবাইয়া প্রায় 1-8 লাখ টাকার মাছ আমার গেছে গিয়া। 1-8 লাখ, এটা কেজি, 1.5 কেজি পরিমাণ, 2 কেজি পরিমাণ মাছ আমার। কিছু মাছ মধ্যে বা 20-25 হাজার টাকার মাছ বিক্রি করছি আমি। মারমু মারমু করিয়া মারতাম পারছি না। আর নগরী উজানোর পানি <coughs> সারা হ সাইডে মুদ্রা আছে একটা, মুদ্রার পানি ও সাইডের পানি সারা ওদিকে আয়, নেকটিপুর এলামে। আমরা সমস্যা হইল গিয়া, অনেকটা নেকটিপুর খালা ফুল কই, খালা ফুলর নামাত আমরা নদীটা, লাসিং নদীটা বন্ধ করে দিছে, এটা লাসিং নালা কই। তা ডোবাটা এই বাড়িঘর বানাইয়া নালাটা পুরা বন্ধ করা, এর কারণে গিয়া আমরা এই জমা জলটা আমরা দীর্ঘ আজ 7-8 বছর থাকি এটা আমরা খেত করতেও অসুবিধা হয়। প্রায় কৃষক আছি আমরা এনে প্রায় 100 বিঘার মতো হইব, 1000 বিঘার মতো জমিন আছে এনে। জাহিরগঞ্জ পার্ট 2। সব জাতির মানুষ আছেন, রাজবংশী আছেন, উরাংও আছেন, হিন্দু মুসলমানও আছেন, সব জাত মিলাই আছেন, হিন্দু বাঙালিও আছেন, মুসলিম বাঙালিও আছেন। আমার কথা হইল যে খালাবুলার যে নালাটা বন্ধ হয়েছে, লাসিং নালা, ওটা আমি এমএলএ সাহেবরে ইয়ে করি কইয়ার বলে ওটা দিয়ে আপনার সাফা হওয়াই দেয়। আর লামাত আছে একটা কল্যাণী গ্রাম একটা ফুল আছে, এটা মুয়া সড়কে দিছিল। পরে এই ফুলটারে তারা নদীত বানাই লিছিল। মানে এই ফুলটার কারণে গিয়া বছর বছর মাছ মারইন, এক সাইডের ফান্দি এগু ভরি লিছিল আর এক সাইডের ফান্দি খালি আছে। পানি পুরা কাটে না, না কাটায় এই লাঠিগাম জাফিরবন্দর পানি সমস্যা হয় বর্ষার সিজনে, ক্ষেতর সিজনে।
আচ্ছা, আপনার ফিশারিতে কত লাখ টাকার মাছ গেছে?
প্রায় 1.5 লাখ টাকার মাছ গেছে নি আমার।
তো আপনি সরকারের কাছে কি চাইন?
আমার সরকারে যদি কিছু সাহায্য করেন, তে আমি আবার মাছ বানানো ছাড়িতাম, আর আমার পাড় ওগুতা তো উঁচা করে দেওয়াইতাম। পাড়টা পুরা চাপি গেছে, ভাঙি গেছে, ও সাইডে উপরে দিকে ভাঙিছে, ও সামনেও ভাঙিছে। আমার নেট আসলো লাগালি, তার নেট উঠটা ফাড়িয়া জল তো, এটা সিঁড়ি বিড়ি লিয়ে যায় গিয়া। ডুবাই লিছে, ডুবাই লিছে। ইলা কোনোদিন ডুবায় না, আগে এটা ডুবাইছে না, এখন ডুবাইলায়। এই লাচিন নালার কারণে বন্ধ হইয়া ডুবায়, তাহলে আমরা জল আয় না। আমার সামনেও আমার যেটা ঢুকছে হইলে এই দিকে, আমরা দিকে আইতো না, আমরা দিকে আইছে না। এটা নেটিভের ওখানে জল রয়ে যেত। নেটিভ বানানিয়ে নেটিভের জলটা এই দিকে আইয়ে, আর এটা তো ফাড়িয়া পানি ওবা দিয়া আয় আমরা। এটা হইলো জাফিরবন্দ পার্ট 2 কাটাউরি বস্তি। বিধায়করে কইয়ার আমার যদি ওটা তার সাহায্য করেন কোনো দিক দিয়া, সরকারি বা ওতে গিয়া কাম কাজ জব কার্ড দিয়ে বলা কামটা দিয়া দিন আমার এই ফিশারিটা। প্রায় 50-60 পরিবার বাঁচা যায় ইনো। এগুলো মাছ উছ মারিয়া, খাইয়া বেচিয়া।